আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। একটা বিষয় আমি আপনাদেরকে শেয়ার করতেছি যে একটা অটোর মধ্যে ওই সার্কিট হাউসের থেকে জাহানারা মেডিকেল, এখানে এই ছেলেটা ওষুধ কিনেছিল। আর একটা অটোর মধ্যে এই ছেলেটার একটি হ্যাঁ হ্যাঁ, এইরকম একটা মানি ব্যাগের মধ্যে এই ছেলেটার প্রয়োজনীয় কাগজ আছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন, তাহলে এই মেহরবানি করে, আপনারা সবাই আমাকে চিনেন, জানেন, আমি বৃক্ষপ্রেমিক মানবসেবক আব্দুল হামিদ। আমার কাছে এমন পাওয়ার জিনিস রেখে যায় আর আমি তাদের কাছে পৌঁছে দিই। মানুষ মানুষের জন্য, আসুন মানব সেবা এগিয়ে আছি। আমার কামড়ে হলো সেবা করা। বাজান, আমি একটু বলেন তো বিষয়টা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
জাহানারা মেডিকেল হইতে গরুর ওষুধ কিনেছিলাম, এই এরপরে মানি ব্যাগ পকেটে রাখছি, অটোতে ওঠার 5 মিনিট পরে দেখি নাই, এটা হয়তো এই উপজেলার ভিতরে রাস্তার মধ্যে পড়ছে আর কি।
হয়তো রাস্তার মধ্যে পড়ে থাকতে পারে। আপনার নাম্বারটা, আপনার নাম্বারটা?
যদি কেউ পেয়ে থাকেন, আমার নাম্বারটা হচ্ছে 01714561423।
আমার মোবাইল নাম্বার, আমার সাথে যোগাযোগ করতে পারেন 01721359961। ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার যে ভেষজ ওষুধের দোকান, সার্কিট হাউস সংলগ্ন হসপিটাল রোডে। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মেহরবানি করে ওই ছেলেটার এই প্রয়োজনীয় কাগজপত্রটি দরকার, মেহরবানি করে আপনারা একটু যদি পেয়ে থাকেন তাহলে আমরা দুইটা নাম্বার দিয়েছি, একটা ওই ছেলের আর একটা আমার। আপনারা মেহরবানি করে যোগাযোগ করবেন, আপনি অনেক সওয়াবের ভাগী হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।